Hello guys, good morning. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই উঠেছি, কিন্তু জানলা দরজাগুলো খোলা হয়নি, কারণ অনেকটা পরিমাণে কুয়াশা পড়েছিল, ওই জন্য আমি জানলা দরজা খুলিনি। ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর জানলা দরজা রোদ্দুর একটু উঠতে তারপর জানলা দরজাগুলো খুললাম। আর এখানে আমি চা বসিয়ে নেবো, আগে একটু চা খাবো, তারপরে ঘরে সমস্ত কাজ করব, কারণ অনেকটা সময় হয়ে গেছে তো উঠেছি, মনে হচ্ছে একটু চা খাই, তারপরে ঘরে কাজকর্মগুলো করব। ঘরে কাজকর্মের মধ্যে বাসি কাজটাই করব, করে ছেলেকে আবার আনবো, তারপরেই রান্নাবান্না করব। আর আজকের আয়োজনে কী কী করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে চাটা করে নিই, করে একটু চাটা খেয়ে একটু ধীরে সুস্থে বসে চাটা খাই। সকালবেলা এইটুখানি সময় পাই যে চাটা একটু বসে খাই, তারপর থেকে তো কাজের আর শেষ নেই, দুপুর অবধি চলতেই থাকে। দুপুর অবধি তো কাজ করে তো আর শেষ হয়ে যায় না, আবার বিকেলে চলে, বিকেলে রান্না বান্না অনেক কিছুই থাকে, রাত্রে ডিনার বানানো। চলো এখন তো চাটা ধীরে সুস্থে খাই, তারপরে বিকেলের চিন্তা বিকেলে হবে, তারপর রান্না করব। চলো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা একটু ভালো করে ফুটে গেলে তারপরে নামাবো। চাটা আমি অনেকক্ষণ ধরেই ফোটাই, তারপরে চা খাই। অনেকক্ষণ ধরে ফোটানোর পর চায়ের কালারও সুন্দর হয়, চাটা খেতেও খুব ভালো হয়। আর এখানে আমার চা হয়ে গেছে, চলো দুটো বিস্কুট নেব, নিয়ে চাটা খেয়ে নেব। চলো চাটা খাই। আর ছেলেকে স্কুল থেকে আনার পথে ওর জন্য একটুখানি পরোটা নিয়ে এসেছিলাম, ওর জন্যই নিয়ে এসেছি, ও খাবে, আমি খাবো না। আমি সকালবেলায় পরোটা খাই না, কারণ খুব শরীর খারাপ করে ওই পেটাই পরোটা বা অন্য কিছু কিনে খেলে। ঘরে পরোটা বানিয়ে খেলে এতটা হয় না, কিন্তু দোকানের খাবারটা খেলে আমার শরীর খুব খারাপ লাগে, আর দুপুরে কিছু খেতে পারি না, গ্যাস হয়ে যায়। ওই জন্য ওর জন্যেই নিয়ে এসেছি, ও খাবে। আর ওর বাবা যদি খায় তো পাউরুটি আছে, পাউরুটি খেয়ে নেবে। ও খুব একটা খেতে চায় না, সব কেনা খাবার আমাদের খুব একটা খেতে চায় না, ছেলেই ভালোবাসে, ওই খায়। আমরা খুব একটা টিফিন কেনা খাই না, কেনার মধ্যে পাউরুটিটা খা পাউরুটিটাই বেশিরভাগ খাই আমরা। আমি বাটার দিয়ে বা চা দিয়ে রুটি খেয়ে নিই, এভাবেই খাই। চলো এখানে আমার ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চান টান করে চলে এসেছি। এবার চলো রান্না বসাবো। আজকে রান্না করব হয়তো একটু শাকের তরকারি করব আর মাছের তরকারি করব। দুপুরবেলা দু রকমই পদ করি, বেশি রান্না করি না, কারণ রাত্রিরে তো আবার ওই খাবারটা খাই না, রাত্রি আবার আলাদা তরকারি করতে হয়, রুটি করতে হয়, ওই জন্যেই খুব একটা বেশি তরকারি করি না, কারণ শেষ না হলে সেটা আবার থেকে যাবে, বাসি হবে। আর দু তিন রকমের পদ করলে অনেকটা মানে থেকেই যায় তরকারি, তবুও দু রকমের পদ করলেও থেকে যায়। যে অনেক অনেক ভাত খায় তাদের তরকারি অনেক অনেক লাগে, কিন্তু আমাদের তো অনেক অনেক কেউ খায় না, ওই জন্য তরকারিপত্র কম কম লাগে। ওই জন্য অল্প অল্পই তরকারি করি, যাতে একবেলাটা একবেলায় শেষ হয়ে যায়, তাও কোনো দিন শেষ হয় না। আর যেটুকু থাকে আমি তো রাতে খাই, ওই জন্যে হয়ে যায়।
আর শাক পাতা করলে তো থেকেই যায়, শাক পাতাটা রাতে আমিও খাই না, রেখে দিই, পরের দিন খাই, কারণ শাকটা আমি একবেলাই খাই, ভালো লাগে না রাত্রে সব খেতে। আর মাছের তরকারি থেকে যায়, সেটা দিয়ে একটু ভাত খেয়ে নিই, ব্যাস। ওরা রুটি খায়, আমি ভাত খাই। আর এখানে করব হচ্ছে সাদা নোটে। সাদা নোটেটা উচ্ছে দিয়ে করে না, বড়ি টড়ি দিয়ে। আজকে আমার বড়ি ছিল না বলে বড়ি বাড়ন্ত, ওই জন্যে বড়ি দেওয়া হয়নি। আর এখানে আমার একটু স্কিপ করে গেছিলাম, মানে ভিডিওটা আমি ভেবেছিলাম অন আছে, মানে অন ছিল না। আর এখানে আমি আলু আর বেগুন, কাঁচা লঙ্কা, একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার শাকগুলো দিয়ে দেবো। শাকের পরিমাণ অনেকটাই রয়েছে, ও আস্তে আস্তে কমে যাবে জল বেরোলে। সমস্ত শাকটা দিয়ে আর চাপা দিয়ে দেবো, যেহেতু নুন দেওয়া আছে আস্তে আস্তে ওটা নরম হয়ে আর কমে যাবে। লাল নোটেরা খুব একটা খাই না, লাল নোটেরা আমার একদম ভালো লাগে না, এটাও খুব একটা খাই না, মাঝে মাঝে মধ্যে খাই, একটু উচ্ছে দিয়ে করলে ভালো লাগে তখন খাই। আর পালং শাকটাই বেশি খাই আমরা। চলো এটা চাপা ঢাকা দিয়ে দিয়েছি, এটা হোক আস্তে আস্তে। আর জল বেরিয়ে গেলে তো অনেকটা কমে যাবে, তখন ভালো করে নাড়া যাবে। এখানে দেখো অনেকটা পরিমাণে জল কমে গেছে, আর একটুখানি নেড়ে দিই তাহলে ভালো হবে। শাকটা যতক্ষণ না নিচে মানে ওলট পালট করেছি ততক্ষণ তো ভালোভাবে মানে কমবে না, ওই জন্য একটুখানি নাড়াচাড়া করে নিচের দিকে করে দিচ্ছি, যাতে শাকটা একটু ভালোভাবে তাপ পায় আর তাড়াতাড়ি করে জল বেরিয়ে গিয়ে সেদ্ধ হয়ে যায়। আর শাকে তো জল দিতে লাগে না, শাক জল ছাড়াই ভালোভাবে হয়ে যায়। আর শাকে জল দিলে দেখবে শাকের টেস্টও কমে যায়। আস্তে আস্তে চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে খুব ভালো হয় রান্নাটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো হচ্ছে এটা কাটাপোনা। কাটাপোনা আগের দিন করা হয়েছিল আর কিছুটা রয়েছে, সেটাকেই আজকের ফুলকপি দিয়ে ঝোল করবো, ফুলকপি আলু দিয়ে ঝোল করব। শীতকালে এরকম ফুলকপির ঝোল খেতে তো খুব ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। আমার মাছ দরকার নেই, ফুলকপি দিয়ে যে ঝোলটা হয় আমার ফুলকপি আলু দিয়ে ভাতটা খাওয়া হয়ে যায়। আমার ফুল আমার ফুলকপি বাঁধাকপি এই দুটোই খুব ভালো লাগে। ওলকপিটা খুব একটা খাই না, আমার একদমই ভালো লাগে না ওলকপিটা। আর এখানে দেখো আমার গ্যাসটা কিন্তু জ্বলছে, কিন্তু মনে হচ্ছে যেন জ্বলছে না। আমি অনেক রান্নার ভিডিওতে দেখি যে ওরা রান্না করছে কিন্তু গ্যাস জ্বলছে না। আমি গ্যাস না জ্বালিয়ে কী করে রান্না করে? এখন আমি নিজে ভিডিওতেই দেখছি যে আমারও তো গ্যাস জ্বলছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে গ্যাসটা জ্বলছে কি জ্বলছে না, মনে হচ্ছে লিভে নিভে গেছে, মানে বন্ধ আছে। কিন্তু এটাই হয় হয়তো ওদের সঙ্গেও এরকম বোঝা যায় না, মানে জোরে দিলে তখনই বোঝা যায় যে গ্যাসটা অন আছে কি না।
আর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অনেকটা পরিমাণেই তেল দিয়েছি, কারণ অনেকটা পরিমাণে তো মাছ, চারটে পাঁচটা করে দেবো, ওই জন্যে তেলটা একটু বেশি করে দিয়েছি। আর ছড়ানোর মতো করা হলে না সমস্ত মাছগুলো দিয়ে দেওয়া যায়, ওই কড়াটা হলে ভালো হতো। আর ওই কড়াটা তরকারি বসিয়েছি। চলো এখানে দেখো অনেকটা জল বেরিয়েও গেছে, আরও সেদ্ধ হবে, ওই জন্য চাপা দিয়ে দিলাম। আর এখানে মাছগুলো চলো ভালো করে আগে ভেজে নিই। আর এখানে মশলা, মাছের জন্য মশলা নিয়ে করবো বলে এখানে পেঁয়াজ, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো সব নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালো করে পেস্ট করে নেবো সব একসঙ্গে। ফুলকপির ঝোলে কখনো রসুন দিলে ভালো লাগে না, ওই জন্য আমি রসুন দিই না। কে কী করে জানি না, আমি রসুন দিই না, আমার রসুনের স্মেলটা খুব একটা ভালো লাগে না, ওই জন্য আদা আর পেঁয়াজ দিই। পেঁয়াজও খুব সামান্য পরিমাণে দিয়েছি। আর রসুনের স্মেলটা খুব একটা ভালো লাগে না বলে রসুনটা দিই না। আর রসুন সত্যি কথা বলতে ফুলকপির ঝোলে রসুন দিলে ভালো লাগে না খেতে, ওই জন্য রসুনটা আমি দিই না। আর এখানে মাছগুলো কিছু মাছ ভাজা হয়ে গেছে, আর এই মাথাটা ভাজা হলেই হয়ে যাবে। চলো মাছটা তো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপি আলুটা ভালো করে ভেজে নেব। ফুলকপিটা পরিষ্কার ছিল বলে আমি অতটা গরম জলে দিইনি, নাহলে গরম জলে দিতাম। একদম পরিষ্কার ফুলকপিটা ছিল, গরম জলে দিলে ভালোই হতো, আর গরম জলে দেওয়া হয়নি। আর যদি তোমরা মনে করো যে পোকা টোকা আছে, আমি তো খুব ভালো করে দেখে আর দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। একটু গরম জল ফুটলে তার মধ্যে দিয়ে দিই, অনেক ফোটানোর দরকার নেই, গরম জলের মধ্যে দিয়ে ধুয়ে নিলেই হবে। যদি পোকা থাকে তো বেরিয়ে যাবে। আর এখানে শাকটাও দেখো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর এর জলটা এখন অনেকটা শুকনো করতে হবে। আর একটু সেদ্ধ মনে শাকটা হলে ভালো হয়। শাকের শাকের কাঁটাটা একটু বড় বড় হয়ে গেছে, ওই জন্য শাকটা একটু সময় লাগছে। আর এ তো পালং শাক না, দেওয়া মাত্র গলে যাবে। আমি ভেবেছিলাম ওরমভাবে করলেই হবে, ওই জন্য ওরমভাবেই কেটেছি। চলো নেক্সটবার ভালো করে কাটবো। আর এখানে আমার ফুলকপিটা ওইদিকে ভাজা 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 বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছেটা দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে তরকারির টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, ওই জন্য একটু চিনি দিলাম। আর শাক পাতা একটু চিনি না দিলে না শাকটা খুব ভাগটা ভালো লাগে না, কষ্ট কষ্ট লাগে, ওই জন্য একটু চিনি দিলাম। আর একটু চাপা দিয়ে একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরে নামাবো, জলটা শুকনো করব। আর এখানে ফুলকপিগুলো দেখো একটু হালকা হালকা ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি, হালকা হালকা ভেজে তুলে নেবো।
মোটামুটি একটা ভেজে নিলেই হবে ফুলকপি আর আলুটাকে, একদম কাঁচা দেওয়ার থেকে একটু ভালো করে ভেজে নিলেই হবে। আর এর মধ্যে একটুখানি তেল দেবো, দিয়ে মশলাটাকে কষাবো। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলাটা মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা যেহেতু পেঁয়াজ আছে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মানে স্মেলটা না বেরায়, কাঁচা স্মেলটা না বেরায়। এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর পরিমাণ মতো নুন দিয়ে এটা ভালো করে কষালেই ঝোল রেডি হয়ে যাবে। একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মশলা থেকে ভালোভাবে তেলটা ছেড়ে গেলে তারপরে ফুলকপিটা আর আলুটা দিয়ে দেবো। আর একটু মশলাটা একটু ভালো করে কষাতে হবে। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে ফুলকপি আলুটা দিয়ে দিই, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। ব্যাস, আজকের ফুলকপি আলুর ঝোলটা এইভাবেই করি। আর খুব ভালো, খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। ফুলকপি আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া না করলে তো ফুলকপি আর আলুর মধ্যে মশলাটা ঢুকবে না, ওই জন্য একটু নাড়াচাড়া করে নিলাম একটু সময় নিয়ে। আর এর মধ্যে দেখো জল ঢেলে দিলাম। ব্যাস, ফুলকপির ঝোল এইভাবেই হয়ে যাবে। আর একটু চাপা দিয়ে দেবো, কারণ আলু আর ফুলকপিটা তো সেদ্ধ হয়নি, ওই জন্যই একটু চাপা দিয়ে দেবো। সেদ্ধ হলে তারপরে মাছ দেবো। আর ওইদিকে তো শাকের তরকারিটা দেখো হয়েই গেছে। শাকের তরকারিটা দেখো একদম মাখা মাখা মতো হয়ে গেছিলো। চলো শাকটা নাপিয়ে নিই, আর ওদিকে ফুলকপিটা আর তরকারিটা হোক, ফুলকপি আলুর তরকারিটা হোক, হলে আমার আজকের লাঞ্চ মেনু কমপ্লিট হয়ে যাবে। আর এই ফুলকপি আর আলু সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এই ফুলকপির ঝোল রেডি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, আর যারা এখনও ফলো করোনি ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you for watching, tata.